আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। ভালো থাকাটাই ভালো। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ব্যাচেলার জীবনের কাহিনী নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, Abul Vaizaan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? ভালো থাকাটাই ভালো, কারণ আমি সব সময় দোয়া করি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার ফ্যামিলি, সবার পরিবার ভালো থাকবে। বন্ধুরা, আপনারা ভালো থাকলে তো আমরা ভালো থাকবো, কারণ আপনি ভালো থাকলে আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন তাহলে দেখা যায় বন্ধু আমার ভিডিওগুলো দেখবেন না। তো বন্ধুরা, এই জন্যে সবার ফ্যামিলি, সবার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সবল রাখে। বন্ধুরা, আবুল ভাইজান সবাইকে সবার জন্যে কিন্তু দোয়া করে। বন্ধুরা, কথাই আছে আবুল ভাইজান মানেই হচ্ছে ভালোবাসার বন্ধু, আবুল ভাইজান মানে হচ্ছে বিনোদনের বন্ধু, আবুল ভাইজান মানে হচ্ছে সবার পাশে থাকা বন্ধু। বন্ধুরা, আবুল ভাইজান আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি বানালাম শুধু ব্যাচেলার জীবনের কাহিনী। বন্ধুরা, আমি কিন্তু একজন ব্যাচেলার বন্ধুরা, কারণ আপনারা ভাবেন না যে আমি সুখে আছি। বন্ধুরা, আমি কিন্তু সুখে নেই, কারণ ইউটিউব চ্যানেলের কাজ করতে হয়, ফেসবুক পেজের কাজ করতে হয়, রান্নাবান্না করতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, প্লাস ছোট্ট একটা অফিসে চাকরি করি, অফিস করতে হয়। তো বন্ধুরা, মনে করেন না যে আমি সুখে আছি, আমি কিন্তু সুখে না বন্ধু। আমরা কিন্তু খুব কষ্ট করি বন্ধু, জানেন? ব্যাচেলার জীবন, যখন তরকারি কুটতে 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 যখন হাত কেটে যায় তখন মনে খুব কষ্ট লাগে, হায় রে জীবন কি করলাম। তো যাই হোক বন্ধুরা, ব্যাচেলার জীবন একদিক দিয়ে সুখ আছে, একদিক দিয়ে ভালো আছে, আবার একদিক দিয়ে অসুবিধাও আছে। একটা সুবিধা হলো কি যে আপনি রান্না বান্না করলে করবেন, না করলে নাই, রান্না করলে খাবেন, না করলে কি উপোস থাকবেন। তো বন্ধুরা, ব্যাচেলার জীবন কিন্তু বিশেষ করে উপোস থাকতে হয় বেশি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাচেলার আছেন, তাই না? ঢাকা শহরে কিন্তু প্রায় 100%-এর মধ্যে কিন্তু 90%ই কিন্তু ব্যাচেলার, আর বাকিগুলো ফ্যামিলি বা ঢাকা শহরে স্থানীয় বাসিন্দার, তাই না বন্ধুরা? বন্ধুরা, ব্যাচেলার হন আর যেই হোক আর যেই হোক, তো যাই হোক বন্ধুরা, আপনারা মশারি ছাড়া কিন্তু কখনো ঘুমাবেন না, কারণ ঢাকা শহরের মশা ভাই এখন এত বড় বড় ভাই, এই মশার যদি আপনার শরীরের ভিতরে একবার গাথাগাথি শুরু করে দেয় তাহলে হইতে পারে চিকুনগুনিয়া, হইতে পারে ডেঙ্গু জ্বর। তো বন্ধুরা, আমরা যারা দিনে ঘুমানোর অভ্যাস আছে তাদেরকেও বলতেছি, এবং যারা রাত্রে ঘুমান তাদেরকেও বলতেছি। তো বন্ধুরা, আপনারা মশারি ছাড়া ঘুমাবেন না, কারণ মশারি ছাড়া ঘুমালে কিন্তু আপনার অসুখে ভুগতে হবে। তো যাই হোক, আমরা এটার থেকে সাবধান থাকবো, কারণ মশারি ছাড়া ঘুমাবো না। আর বন্ধুরা, বর্তমানে ঢাকা শহরে কিন্তু সবচেয়ে মশা বেশি। তো যাই হোক, আমরা ব্যাচেলার যে খাবার খাই, এই খাওয়ার যদি আরও যদি মশা যদি কামড়ায়, তাহলে কেমন লাগে বন্ধুরা বলুন তো? তো যাই হোক বন্ধুরা, আমরা এই সব সময় মশারি লাগাবো এবং ঘুমাবো। আমরা কিন্তু কষ্ট করতে জানি, কারণ একজন পুরুষ মানুষ কিন্তু আমাদেরকে মরণের আগ পর্যন্ত কিন্তু কষ্ট করতে হয়। কারণ ফ্যামিলির জ্বালা, পোলাপানের জ্বালা, আবার বউয়ের কথা না শুনলে বউ বেজার, মায়ের কথা না শুনলে মায়ের বেজার, বাপের কথা না শুনলে বাপের বেজার। তো বন্ধুরা, আমাদের পুরুষ মানুষ কিন্তু সবসময় কিন্তু এইভাবেই কষ্ট করতে হয়, ঠিক না বন্ধুরা? দেখেন বন্ধুরা, এই যে ভিডিও করতে করতে শরীর ঘেমে যাচ্ছে বন্ধুরা, আপনাদের কি দয়া ভালোবাসা হবে না এই Abul Vaizaan YouTube চ্যানেলের লং ভিডিওগুলো দেখার জন্য, Abul Vaizaan YouTube চ্যানেলে ঘুরে আসতে? তো বন্ধুরা, আপনারা ঘুরে আসবেন, কারণ ব্যাচেলর জীবন কাহিনী নিয়েই তো আপনাদের সামনে বারবার আসি বন্ধুরা। তো যাই হোক, ব্যাচেলর জীবনটা কিভাবে আমরা ঢাকা শহরে থাকি এবং আমি কোন পরিবেশে থাকি একটু আপনাদেরকে আমি ঘুরে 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 দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি একটু দেখাই, কারণ আমার তো হচ্ছে ক্যামেরাটা হচ্ছে আবার হলে গিয়ে ক্যামেরা কিনা সামন দিয়ে করতেছি। দেখেন বন্ধুরা, এই হচ্ছে আমার রুম, এই হচ্ছে আমার রুম, ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আমার রুমের পরিবেশ। এই যে দেখেন, এই যে আমার রুমের পরিবেশ একটু ঘুরে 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 দেখাতেছি। তো যাই হোক বন্ধুরা, রুমের পরিবেশটা আসলে মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। তো যাই হোক বন্ধুরা, দেখালাম আপনাদের রুমের ঘুরে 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 দেখাতেছি। তো যাই হোক বন্ধুরা, দেখছেন এই যে আমার ব্যাচেলার জীবন, এই হচ্ছে আমার ব্যাচেলার জীবন, এই হচ্ছে আমার ব্যাচেলার জীবন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সবসময় একটু বিরক্ত করতে থাকি। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশিক্ষণ আর ভিডিওটি করলাম না, 5-6 মিনিট করলাম, কারণ শরীর আমার প্রচুর ঘামতেছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো কিন্তু দেখবেন বন্ধুরা, মোটেও আর দেরি করবেন না, ঝটপট ঝটপট ভালোবাসা দেবেন, ঝটপট ঝটপট কমেন্ট লিখবেন। তো বন্ধুরা, আপনারা ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসাগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি হয়তো ভালো হয় নাই বা কোয়ালিটিফুল হয় নাই, আর যদি আমার কথাবার্তাগুলোর মধ্যে যদি ভুল হয়ে থাকে তো বন্ধুরা অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আসুন আমরা সবাই মিলে ব্যাচেলার জীবনের যে নিয়মগুলো আছে সেগুলো নিয়মকানুন মেনে চলি। এবং ব্যাচেলার আছে বলে যে আপনি স্বর্গবাস হতে চান তা না, আমরা ব্যাচেলার মানুষ, আমরা সবসময় সাবধানে থাকি এবং আমরা এমন কোনো ঘটনা ঘটাবো না যে ঘটনা ঘটলে মানুষ খারাপ বলবো। তা আমরা ব্যাচেলার জীবনটা আমরা সবসময় কঠিন থেকে কঠিনভাবে কাজ করব এবং ব্যাচেলার হয়ে আমরা সরি, আমরা যারা ব্যাচেলার আছি, আমরা সব সময় কিন্তু ভালোভাবে চলাফেরা করব এবং যাতে মানুষ বলতে পারে, হ্যাঁ, ব্যাচেলার মানুষ যে একজনই দেখলাম সে ভালো আছে। তো বন্ধুরা, আসলে আমার শরীর ঘামতেছে, আমি কথা বলতে পারতেছি না, প্রচুর শরীর ঘামতেছে। তো যাই হোক, ব্যাচেলার কাহিনী, জীবনগুলো কাহিনী দেখেন বন্ধুরা, এই যে আমি ভাত রান্না করে রাখছি, এই যে দেখেন, এই যে ভাত রান্না করে রাখছি, এই যে দেখছেন, এই যে ভাত রান্না করে রাখছি, এই যে ভাত, এই যে ভাত তরকারি সব রেডি করা আছে। তো যাই হোক বন্ধুরা, ব্যাচেলার আসলে কি আর বলবো, <laughs> ব্যাচেলার কষ্ট, বিশাল কষ্ট। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিবেন, এটাই জানি, যত ভালোবাসা দিবেন তত আমাদের জন্য ভালো। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটাই সবসময় আপনারা মাথায় রাখবেন। আমরা যারা ব্যাচেলার আছি, সবসময় ব্যাচেলার জীবনের কথাগুলো স্মরণ করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখবেন, যাতে মানুষ বুঝতে পারে, সবাই বুঝতে পারে। আসলে বন্ধুরা, আর আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ। তো বন্ধুরা, যাই হোক, আমার গাইবান্ধা জেলার মানুষ আমাদেরকে সবাই মফিজ মফিজ বলে, কিন্তু আসলে আমরা বাস্তবে মফিজ না। মফিজ আছে দুই চারটা, কিন্তু মফিজ তাদেরকেও বলা যাবে না। আমরা মফিজ হলেও কিন্তু আমরা মানুষ। তো বন্ধুরা, আমি কিন্তু এক বাপের এক ছেলে, আমার দুটো বোন, দুটো বোনকে বিয়ে দিয়েছি, বাবা নেই, বাবা মারা গেছে, আমার মা আছে, আর আমার বউ আছে, আমার পোলাপান আছে। তো বন্ধুরা, আমার পোলাপান বউ বাচ্চা সবাই দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই সবাই ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসা যত দিবেন তত পাবেন। তো বন্ধুরা, Abul Vaizaan চ্যানেলে আপনাদেরকে নিত্য নতুন, নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি এবং নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তো অবশ্যই অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে জানাবেন। অবশ্যই খারাপ হলেও খারাপ বলবেন, ভালো হলেও ভালো বলবেন। কারণ আপনারা যদি বলেন, "না, আমার ভিডিওটা খারাপ হয়েছে", তো খারাপই মানে নিতে হবে, কারণ আপনারা দেখবেন, তাই না? তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন, আর অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।